ঘূর্ণিঝড় মন্থার তাণ্ডব শুরু, লণ্ডভণ্ড হতে পারে ভারতের তিন উপকূল। ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কায় বিমানবন্দর, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা, আশ্রয় কেন্দ্রে লাখো মানুষ। এদিকে Jamaica উপকূলে আঘাত হানতে শুরু করেছে বছরের সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড় Melissa. বিপুল প্রাণহানি এড়াতে বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়ার নির্দেশ। দিল্লির সামরিক মহড়াকে কেন্দ্র করে আবারও ভারত Pakistan সীমান্তে যুদ্ধের উত্তেজনা। আকাশ সীমা বন্ধ করছে ইসলামাবাদ। হঠাৎ আলোচনায় ফিলিস্তিনের নতুন প্রেসিডেন্ট, নিজের উত্তরসূরির নাম ঘোষণা করলেন Mahmoud Abbas. ক্ষমতায় বসতে পারেন ভাইস প্রেসিডেন্ট Hussein Al Sheikh. তুরস্কে 6.1 মাত্রার শক্তিশালী ভূমিকম্পের আঘাত, মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক, ধসে পড়েছে একাধিক ভবন, চলছে উদ্ধার অভিযান।
বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় Montha. মঙ্গলবার গভীর রাতে এটি ভারতের উপকূলীয় রাজ্যগুলোতে, বিশেষ করে Odisha এবং অন্ধ্রপ্রদেশে তাণ্ডব চালাতে পারে। ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, এ ঘূর্ণিঝড়ের জেরে ঘণ্টায় ৯০ থেকে ১১০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এরই মধ্যে জারি করা হয়েছে সতর্কতা। উপকূলে টানা ১২ ঘণ্টা ধরে তাণ্ডব চালাতে পারে ঘূর্ণিঝড়টি। এই শঙ্কায় অন্ধ্রপ্রদেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। শুরু হয়েছে বৃষ্টিপাত। মঙ্গলবার সকালের মধ্যে এটি তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা আছে। ঘূর্ণিঝড়ের আগেই ইতোমধ্যে ঝুঁকিপূর্ণ এলাকা থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে। উদ্ধার কাজে Odisha, এনডিআরএফ এবং ওডিআরএএফ দল মোতায়েন করা হয়েছে। ৮টি জেলায় ১২৮টি দুর্যোগ মোকাবিলা দল মোতায়েন করেছে Odisha সরকার। ঘূর্ণিঝড়ের জেরে মঙ্গলবার অন্ধ্রপ্রদেশের বেশ কিছু জেলা এবং তামিলনাড়ুতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। প্রস্তুত রাখা হয়েছে উদ্ধারকারী দলও। সর্বোচ্চ ক্ষয়ক্ষতি এড়াতে আগেভাগেই আশ্রয়কেন্দ্রে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। আশিকুর রহমান, Jugantor News.
ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় Melissa. ঘন্টায় প্রায় ২৮০ কিলোমিটার বেগে ছুটে চলা এই ঝড় এখন ক্যাটাগরি ৫-এ পরিণত হয়েছে, যা ঘূর্ণিঝড়ের সবচেয়ে ভয়াবহ স্তর হিসেবে ধরা হয়। আকাশ জুড়ে কালো মেঘ, উত্তাল সাগর আর প্রবল বাতাসে কেঁপে উঠেছে উপকূলীয় অঞ্চলগুলো। এমন তীব্র ঘূর্ণিঝড় এ বছরের মধ্যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বলে বলছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। এদিকে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে এগোচ্ছে Melissa. এর গতিপথে পড়ছে ক্যারিবীয় দ্বীপ Jamaica, যেখানে মঙ্গলবার ভোরে দেশটি উত্তর দিক ঘুরে উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে বলে আশা করা হচ্ছে। ঝড়টি এতটাই ধীর গতি যে এটি উপকূলে দীর্ঘ সময় ধরে তাণ্ডব চালাতে পারে বলে সতর্ক করছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল Hurricane সেন্টার NHC। এতে ভয়াবহ বন্যা, পাহাড়ি ভূমিধস ও জলোচ্ছ্বাসের ঝুঁকি বাড়ছে।
NHC আরও জানিয়েছে, কেন্দ্রীয় চাপ ও বায়ুর গতিবেগের দিক থেকে Melissa এখন পর্যন্ত এ বছরের সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়। সোমবার সন্ধ্যা নাগাদ এটি Jamaica র রাজধানী কিংস্টন থেকে প্রায় 233 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল এবং ধীরে ধীরে উত্তর পশ্চিমের দিকে অগ্রসর হয়। এদিকে Hurricane Melissa র প্রস্তুতির সময় Jamaica য় কমপক্ষে 3 জনের মৃত্যু হয়েছে বলে জানা যায়। জামাইকান সরকার ইতিমধ্যে রাজধানীর কিছু অংশে এলাকাবাসীকে সরিয়ে নেওয়ার জরুরি নির্দেশনা দিয়েছে। দেশজুড়ে 880টিরও বেশি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। প্রয়োজন ছাড়া কাউকে ঘর থেকে বের না হতে নিষেধ করেছে স্থানীয় প্রশাসন। আবহাওয়াবিদদের আশঙ্কা, ঘূর্ণিঝড়টি আঘাত হানলে 4 দিন পর্যন্ত ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে, যা ক্যারিবীয় অঞ্চলে এক ভয়াবহ মানবিক বিপর্যয় ডেকে আনতে পারে। বছরের শেষের দিকে এই ঝড় তাই হয়ে উঠছে 2025 সালের সবচেয়ে শক্তিশালী ও প্রাণঘাতী ঘূর্ণিঝড় Melissa. Fatema Fatehjan, Jugantor news. দক্ষিণ এশিয়ার আকাশে ফের উত্তেজনার ছায়া। Pakistan এর সাথে যুক্ত সীমান্ত এলাকায় ভারতের সামরিক মহড়ার পরিকল্পনা ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। এমন অবস্থায় নিজেদের আকাশসীমা সাময়িকভাবে বন্ধের ঘোষণা দিয়েছে Pakistan. দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিভিল এভিয়েশন অথরিটি CAA জানিয়েছে, আগামী 28 ও 29 অক্টোবর সকাল 6টা থেকে 9টা পর্যন্ত প্রতিদিন 3 ঘণ্টা করে Pakistan এর আকাশসীমা বন্ধ থাকবে। সোমবার জিও নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, এ সময় লাহোর ও করাচি ফ্লাইট ইনফরমেশন রিজিয়নের মধ্য দিয়ে ভারতগামী সব রুটে উড়ান বন্ধ থাকবে। সতর্কমূলক পদক্ষেপ হিসেবে সব বাণিজ্যিক ফ্লাইটকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং একটি নোটিশ টু এয়ারম্যান জারি করেছে কর্তৃপক্ষ। Pakistan এর কর্মকর্তাদের বরাত দিয়ে জিও News জানায়, ভারতের পশ্চিম সীমান্ত ঘেঁষে বড় ধরনের সামরিক মহড়ার পরিকল্পনা করছে নয়াদিল্লি। সেই প্রেক্ষিতে ইসলামাবাদ এ সতর্ক সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী ত্রিশূল 2025 নামে একটি যৌথ সামরিক মহড়া আগামী 30 অক্টোবর থেকে 10 নভেম্বর পর্যন্ত গুজরাট ও রাজস্থানের সীমান্ত এলাকায় অনুষ্ঠিত হবে। ওই সময় ভারতও নিজের আকাশসীমার কিছু অংশে উড়ান নিষেধাজ্ঞা জারি করেছে। বিশ্লেষকদের মতে, এটি দক্ষিণ এশিয়ার আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারে। সাম্প্রতিক মাসগুলোতে দুই দেশের মধ্যে উত্তেজনা নতুন উচ্চতায় পৌঁছেছে। চলতি বছরের 22 এপ্রিল ভারতের নিয়ন্ত্রিত পেহেলগাম এলাকায় পর্যটক হামলার পর থেকে সম্পর্ক আরও তিক্ত হয়ে ওঠে। ভারত এই হামলার জন্য Pakistan কে দায়ী করে বিমান হামলা চালায়, যার জবাবে Pakistan ও পাল্টা অভিযান শুরু করে। প্রায় 87 ঘণ্টা স্থায়ী সংঘর্ষের পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। তবে সীমান্তে এখনও উত্তেজনা পুরোপুরি প্রশমিত হয়নি।
এই প্রেক্ষাপটে ভারতের মহড়া ও Pakistan এর আকাশসীমা বন্ধের ঘোষণা দুই দেশের সম্পর্কের অস্থিরতা আরও স্পষ্ট করে তুলেছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News. যুদ্ধবিরতির পরও এখনও পরিপূর্ণ শান্তি আসেনি গাজাবাসীদের মাঝে। এরই মধ্যে বিরতি ভেঙে কয়েক দফা হামলাও চালিয়েছে ইসরায়েলি সেনারা। অন্যদিকে গাজার পশ্চিম তীর দখল নিয়ে নেতানিয়াহু সরকারের তৎপরতাও ছিল অন্যতম দুশ্চিন্তার কারণ। সব মিলিয়ে যখন অনেকটা অনিশ্চিত ফিলিস্তিনিদের ভবিষ্যৎ, এমন সময় নিজের উত্তরসূরির নাম ঘোষণা করলেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট Mahmoud Abbas. এ নিয়ে বিশ্ব রাজনীতিতে চলছে নানা আলোচনা সমালোচনা। প্রশ্ন উঠেছে, হঠাৎ করে এমন ঘোষণার নেপথ্যে কি? রোববার এক লিখিত ঘোষণায় ৮৯ বছর বয়সী আব্বাস জানিয়েছেন, যদি তিনি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে অস্থায়ীভাবে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন ভাইস প্রেসিডেন্ট Hussein Al Sheikh. ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, নতুন এই সিদ্ধান্ত এবং সংবিধান অনুযায়ী প্রেসিডেন্টের পদ শূন্য হলে Hussein Al Sheikh সর্বোচ্চ ৯০ দিন পর্যন্ত দায়িত্বে থাকবেন, আর এ সময়ের মধ্যে নতুন নির্বাচনের আয়োজন করতে হবে। ঘোষণায় আরও বলা হয়েছে, যদি অনিবার্য কোনো কারণে নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন সম্ভব না হয়, তবে ফিলিস্তিনের সেন্ট্রাল কাউন্সিলের সিদ্ধান্তে মেয়াদ আরেকবারের জন্য বাড়ানো যাবে। এই নতুন ঘোষণার মাধ্যমে সংবিধানে আগের ডিক্রি নাম্বার ১/২০২৫ বাতিল করা হয়েছে। কারণ আগের নিয়মে বলা হয়েছিল, প্রেসিডেন্টের পদ খালি হলে অস্থায়ী দায়িত্ব নেবেন ফিলিস্তিনের পার্লামেন্ট Palestine ন্যাশনাল কাউন্সিলের চেয়ারম্যান বা স্পিকার। কিন্তু Mahmoud Abbas এর সাম্প্রতিক ঘোষণা সংবিধানের ডিক্রি নাম্বার ১-এর সাথে সাংঘর্ষিক হওয়ায় ডিক্রিটি বাতিল করে ব্যাখ্যা দিয়ে বলেন, রাষ্ট্রের রাজনৈতিক স্থিতি, নিরাপত্তা এবং সাংবিধানিক প্রতিষ্ঠাগুলোর সুরক্ষার জন্যই তিনি এই পরিবর্তন এনেছেন। ২০০৫ সালে ইয়াসের আরাফাতের মৃত্যুর পর প্রেসিডেন্ট হন Mahmoud Abbas. টানা ২০ বছর ধরে তিনি ফিলিস্তিনের নেতৃত্বে আছেন। বর্তমান সংঘাতপূর্ণ পরিস্থিতির মধ্যেই তার এই সিদ্ধান্ত নতুন করে রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News. মাত্র কয়েক সেকেন্ডেই তীব্র কম্পনে কেঁপে উঠল শহর, ভেঙে পড়ল একের পর এক ভবন। মুহূর্তেই বদলে গেল পুরো শহরের দৃশ্য। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল ৬.১। সোমবার স্থানীয় সময় রাত ১০টা ৪৮ মিনিটে তুরস্কের পশ্চিমাঞ্চলে আঘাত হানে শক্তিশালী এই ভূমিকম্প বলে জানায় দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা। এই কম্পনের কেন্দ্রস্থল ছিল বালিকেসির প্রদেশের সিন্দিরগি শহরে, যার গভীরতা ছিল প্রায় ৬ কিলোমিটার। আগে থেকেই ক্ষতিগ্রস্ত অন্তত ৩টি ভবন ও একটি দোতলা দোকান ধসে পড়ে এই ভূমিকম্পে। সৌভাগ্যবশত ভবনগুলো খালি থাকায় বড় ধরনের প্রাণহানি ঘটেনি। তবে আতঙ্কে দৌড়ে পালানোর সময় অন্তত ২২ জন আহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। জানা যায়, ভূমিকম্পে যেসব ভবন ধসে পড়েছে সেগুলো আগের কম্পনে ক্ষতিগ্রস্ত ছিল এবং বর্তমানে ফাঁকা ছিল। ভূমিকম্পটি রাজধানী ইস্তাম্বুল সহ পাশের বুরসা, মানিসা ও ইজমির প্রদেশেও অনুভূত হয়।
এরপর বেশ কয়েকটি আফটারশকও অনুভূত হয়েছে বলে জানায় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা। এদিকে ভূমিকম্পের পর বৃষ্টি শুরু হলে স্থানীয় মসজিদ, স্কুল ও খেলাধুলার মাঠ আশ্রয়কেন্দ্র হিসেবে খুলে দেওয়া হয়। উল্লেখ্য, গত আগস্টেও একই এলাকায় ৬.১ মাত্রার ভূমিকম্পে একজনের মৃত্যু হয়েছিল। তুরস্ক ভূমিকম্পপ্রবণ দেশ হিসেবে পরিচিত। ২০২৩ সালে ভয়াবহ ভূমিকম্পে দেশটিতে ৫৩,০০০-এরও বেশি মানুষ প্রাণ হারান এবং অসংখ্য ভবন ধসে পড়েছিল সে সময়।